মুঘল সম্রাটদের মধ্যে সবচেয়ে ভদ্র, বিনয়ী এবং শিক্ষিত ছিলেন মুঘল সাম্রাজ্যের দ্বিতীয় শাসক সম্রাট হুমায়ুন।
বন্ধুরা, আজকে সম্রাট হুমায়ুনের জীবন কাহিনী নিয়ে বিস্তারিত আলোচনা করব। সকলে ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। মুঘল সম্রাট হুমায়ুন ছিলেন মুঘল সাম্রাজ্যের দ্বিতীয় শাসক এবং বাবরের সবচেয়ে প্রিয় পুত্র। তার পুরো নাম ছিল নাসিরুদ্দিন মোহাম্মদ হুমায়ুন। হুমায়ুন 1508 সালে 6 মার্চ আফগানিস্তানের কাবুলে জন্মগ্রহণ করেন। তার পিতা ছিলেন মুঘল সাম্রাজ্যের প্রতিষ্ঠাতা বাবর এবং মা ছিলেন মাহাম বেগম। হুমায়ুনের শৈশবকাল বাবরের সামরিক অভিযানের মধ্যেই কাটে। বাবর 1530 সালে মারা গেলে মাত্র 23 বছর বয়সে হুমায়ুন মুঘল সাম্রাজ্যের শাসক হন। যদিও বাবর একটি শক্তিশালী সাম্রাজ্য রেখে গিয়েছিলেন হুমায়ুনের জন্য, তা স্থিতিশীল রাখা চ্যালেঞ্জের মুখে পড়ে।
হুমায়ুনের শাসনের শুরু থেকেই তার সাম্রাজ্য আক্রমণের সম্মুখীন হয়। বিশেষত আফগান শাসক শের শাহ সুরির সাথে তার লড়াই ছিল উল্লেখযোগ্য। শের শাহ একজন দক্ষ এবং কৌশলী সেনাপতি ছিলেন, যিনি হুমায়ুনের বিরুদ্ধে বিদ্রোহ শুরু করেন এবং শেষ পর্যন্ত তাকে পরাজিত করেন। 1539 সালে চৌসার যুদ্ধে এবং 1540 সালে বিলগ্রামের যুদ্ধে শের শাহের কাছে পরাজিত হওয়ার পর হুমায়ুন দিল্লি এবং আগ্রা হারিয়ে ফেলে। তার সাম্রাজ্য শের শাহ সুরির হাতে চলে যায় এবং হুমায়ুনকে তার পরিবারসহ ভারত ছেড়ে পালিয়ে যেতে হয়। পরাজয়ের পর হুমায়ুন এক কঠিন সময়ের মুখোমুখি হন। তিনি বেশ কয়েক বছর বিভিন্ন স্থানে ঘুরে বেড়ান এবং অবশেষে পারস্যের সাফাভি শাসক শাহ তামাসপের আশ্রয় নেন। পারস্যের অবস্থানকালে হুমায়ুন পারস্যের সংস্কৃতি এবং শাসন ব্যবস্থা থেকে অনেক কিছু শিখেছিলেন। শাহ তামাস্প হুমায়ুনকে সামরিক সহায়তা প্রদান করেন, যার মাধ্যমে তিনি পুনরায় তার সাম্রাজ্য পুনরুদ্ধারের পরিকল্পনা করেন। শের শাহ সুরি 1545 সালে মারা যাওয়ার পর তার সুরি সাম্রাজ্য দুর্বল হতে শুরু করে। হুমায়ুন এই সুযোগটি গ্রহণ করেন। 1555 সালে তিনি আফগান বিদ্রোহীদের পরাজিত করে পুনরায় দিল্লি ও আগ্রা দখল করেন এবং মুঘল সাম্রাজ্যের পুনর্গঠন করেন। এ সময়ে তার সেনাপতি ও ভাইদের সহযোগিতা বিশেষভাবে উল্লেখযোগ্য ছিল।
হুমায়ুনের সাম্রাজ্য পুনর্দখল তার সামরিক কৌশল এবং পারস্য থেকে প্রাপ্ত সহায়তার ফলস্বরূপ সম্ভব হয়েছিল। হুমায়ুন একজন বিদ্বান এবং সংস্কৃতিমনা শাসক ছিলেন। তিনি জ্যোতির্বিদ্যা, গণিত এবং বিজ্ঞান নিয়ে আগ্রহী ছিলেন। তার শাসনামলে মুঘল স্থাপত্য এবং শিল্পকলার বিকাশ ঘটে। যদিও তিনি যুদ্ধক্ষেত্রে বাবরের মতো দক্ষ ছিলেন না, তবুও তিনি একজন দূরদর্শী শাসক ছিলেন। হুমায়ুনের অন্যতম গুরুত্বপূর্ণ বৈশিষ্ট্য ছিল তার উদারতা এবং ক্ষমাশীল মনোভাব। তিনি তার শত্রুদেরও ক্ষমা করতে পারেন, যা অনেক সময় তার জন্য সমস্যা সৃষ্টি করেছিল। তার দুর্বলতা ছিল শাসনকার্যের প্রতি মনোযোগের অভাব এবং রাজনৈতিক দক্ষতার অভাব, যা তাকে বহুবার পরাজয়ের মুখোমুখি করেছিল। হুমায়ুনের শাসনকাল পুনরুদ্ধারের পর মাত্র এক বছর স্থায়ী হয়। 1556 সালের 27শে জানুয়ারি দিল্লিতে তার লাইব্রেরির সিঁড়ি থেকে পড়ে গিয়ে তিনি গুরুতর আহত হন। কয়েকদিন পর তিনি মৃত্যুবরণ করেন। তার মৃত্যুর পর তার পুত্র আকবর সিংহাসনে আরোহণ করেন এবং মুঘল সাম্রাজ্যকে এক নতুন উচ্চতায় নিয়ে যান। হুমায়ুনের জীবন ও শাসনকাল মুঘল সাম্রাজ্যের ইতিহাসে একটি গুরুত্বপূর্ণ অধ্যায়। যদিও তার শাসনামল চ্যালেঞ্জের মুখোমুখি ছিল, তার ঐতিহ্য এবং সংস্কৃতির উপর তার প্রভাব আজও বিদ্যমান। তার পুনরুদ্ধার প্রচেষ্টা এবং পারস্যের সাথে সম্পর্ক প্রতিষ্ঠা মুঘল সাম্রাজ্যের ভবিষ্যৎকে গভীরভাবে প্রভাবিত করে। হুমায়ুনের সমাধি, যা দিল্লিতে অবস্থিত, মুঘল স্থাপত্যের অন্যতম শ্রেষ্ঠ নিদর্শন হিসেবে বিবেচিত হয়।
হুমায়ুনের জীবন ছিল সংগ্রামময় ও নাটকীয়। একদিকে তার পরাজয় ও প্রবাস, অন্যদিকে পুনরায় সাম্রাজ্য পুনর্গঠন তার জীবনকে একটি উত্তেজনাপূর্ণ গল্পের মতো করে তুলেছে। তার শাসনকালে প্রাপ্ত অভিজ্ঞতা এবং শিক্ষা মুঘল সাম্রাজ্যের ভবিষ্যৎ ইতিহাসকে প্রভাবিত করেছে। তার মৃত্যুর পর তার পুত্র আকবর সেই সাম্রাজ্যকে আরও শক্তিশালী এবং সমৃদ্ধ করতে সক্ষম হন, যা হুমায়ুনের সংগ্রামেরই ফলাফল।